আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Rabbi Hasan Tamim, পড়ছি রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টে। তোমাদের একটা Admission Hacks নিয়ে আমি হাজির হয়েছি মহাকর্ষ অভিকর্ষ অধ্যায়ের, যে ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতায় অভিকর্ষ ত্বরণের মান ভূপৃষ্ঠের 1% হবে অথবা 49 হবে, মানে যদি এই রিলেটেড কোশ্চেনগুলো দেওয়া থাকে তোমরা কীভাবে সলভ করবা। আমরা জাস্ট একটা শর্টকাট টেকনিকের মাধ্যমে এসব কিছু সলভ করব। তো দেখো, আমি এই সূত্রটা লিখে তোমাদের দুটো সলিউশন করে দিচ্ছি। যে এখানে যে সূত্রটা খাটবে তোমাদের h equal root over n minus 1 r। তাহলে ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতায় অভিকর্ষ ত্বরণ ভূপৃষ্ঠের এত পার্সেন্ট হবে, এটা তোমরা এই সূত্রটা দিয়ে করতে পারবে। তো দেখো যে আমরা কিভাবে করি, আর এখানে যে এন এর মানটা সেটা কীভাবে আমি দেখাচ্ছি। যে এখানে ভূপৃষ্ঠ থেকে যে 1 নম্বর কোশ্চেনটা দেখো, যে কত পার্সেন্ট হবে, 1%। তা 1% মানে কি 1/100। এখানে এই যে 100টা হবে, এইটা হবে মেনলি এন, এটা হবে কি এইটাই এন, অর্থাৎ তোমরা এইটা 1/n ফরম্যাটে সাজাইছো, উপরে কিন্তু 1 থাকতে হবে, উপরে কিছু থাকা যাবে না। তো এই ফরম্যাটে যদি তোমরা সাজাও তাহলে তোমরা করতে পারবা। যেমন আমরা 1 নম্বরটা করি, তোমরা দেখো যে তাহলে এন এর মান কত পাইলাম 100, তার মানে h equal root over 100 minus 1 into r। তাহলে কত হবে, 100কে রুট করলে 10 মাইনাস 1 আর, তার মানে কি 9 আর, অর্থাৎ 9 আর উচ্চতায় ভূপৃষ্ঠ থেকে 9 আর উচ্চতায় অভিকর্ষ ত্বরণের মান ভূপৃষ্ঠের 1% হবে। এরপর আমরা যদি 2 নম্বরটা দেখি, 2 নম্বরটায় এন এর মান কত হবে। আচ্ছা দেখো 2 নম্বরটা এন এর মান কত হবে, এখানে কি দেওয়া আছে 49%। 49% মানে কি 49/100, 49% মানে 49/100। তো এখানে এন এর মান কীভাবে ধরবা, ওই যে আমি তোমাদের বলি নাই যে 1/n ফরম্যাটে সাজাইতে হবে, 1/n অর্থাৎ উপরে কিছু থাকা যাবে না, তাহলে এটাকে সাজাও ওইভাবে। তাহলে 1/100 বাই কি 49, তাহলে এন এর মানটা কত 100/49। তাহলে 2 নম্বরটা করো ইজিলি। তাহলে 2 দিয়ে দেখো তোমাদের যে h equal root over 100 by 49 minus 1 into r, এটাকে করলে কি হয় তোমরা দেখো যে 100কে রুট করলে 10, 49কে রুট করলে 7, তাহলে তোমরা এখানে দেখো যে 10/7 মাইনাস 1 ইন্টু আর। তাহলে এটাকে কি লেখা যায়, 7 যদি এইদিকে যায় তাহলে 10 মাইনাস 7, 10 মাইনাস 7 বাই 7 ইন্টু আর, তার মানে কি 3/7, 3/7 ইন্টু আর। এটা হচ্ছে অ্যান্সার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর যদি তোমাদেরকে বলে যে 81%, 81% তাহলে কত অ্যান্সার হবে, তোমরা আমাদেরকে ইনবক্সে জানাই দাও যে 81% যদি হয় ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতায় অভিকর্ষ ত্বরণের মান ভূপৃষ্ঠের 81% হবে, এটা তোমরা আমাদেরকে কমেন্ট করে জানাই দাও। আর এরকম যদি তোমরা শর্টকাট পেতে চাও প্রতিনিয়ত আমার চ্যানেলে আমি আপলোড দেওয়ার চেষ্টা করব, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারো। ধন্যবাদ সবাইকে।